এমন কিছু কষ্ট আছে যা কাউকে বলা যায় না, শুধুমাত্র নিজেকেই বয়ে বেড়াতে হয়। কষ্টের কথা আমরা কাউকে বলতে পারি না, সেই কষ্টটা অনেক ভারীই হয়, বয়ে বেড়ানোটাও খুব কষ্টের। আপনি যদি কাউকে বলতে চান আপনার কষ্টের কথা, অনেক সময় মানুষ আপনাকে নিয়ে হাসবে, মজা করবে, কিন্তু কেবলমাত্র নিজের কষ্টটা নিজেই অনুভব করা যায়। অন্য কাউকে বললেও তাদের কাছে তেমন মূল্যায়ন পাওয়া যায় না। অনেকে আবার আমাকে বলবে যে তুমি অনেক বোকা। আসলে আমি বোকা নই, আমি আসলে স্বার্থপর হতে পারিনি, কারণ মুখের উপর কিছু বলতে পারি না, এই জন্য হয়তো মানুষ আমাকে বোকা ভেবে ভুল করে। আসলে স্বার্থপর এবং তো আজকে কিছু মনের কথা ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি রান্না করছি ডিম দিয়ে আলু দিয়ে এবং সাথে বেগুন ভাজা। তো আমি প্রথমে ডিমগুলো ভেজে কেটে নিয়েছি, এবার ভালো করে মশলাটা কষিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল একটি রেসিপি, ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব ভালো করে আপনাদের মাঝে উপস্থাপন করতে, যেহেতু নতুন এবং আগে কখনো এরকম ইউটিউবিং বা ভয়েস দেওয়া হয়নি কোনো ভিডিওতে, তাই একটু সমস্যা হয়। ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি একে একে এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। আমরা মেয়েরা আসলে সবসময় অসহায়, তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করা। এ সমাজের মানুষ একটা সময় আপনাকে বলবে হয়তো বা যে কাজ করার দরকার নেই, টাকা উপার্জন করার দরকার নেই, মেয়েদের ঘরে থাকাই ভালো। কিন্তু আপনি বুঝতে পারবেন এক সময় যে আপনারও কিছু করা দরকার, নাহলে এই সমাজ সুযোগ পেলেই আপনাকে কথা শোনাবে। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি যে পরিমাণ মতো পানি দিয়ে বেগুনটা দিয়ে দেবো এবং অল্প কিছুক্ষণ এভাবে রান্না করে নেব 10 মিনিটের মতো। তো যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে তখন আমি আমার তরকারিটা হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। তো আল্লাহ হাফেজ। যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন।